সম্মেলনে বলেছেন, আগামীকাল যদি পুলিশ না বেরোয় তাহলে কোথাও কোনো গন্ডগোল হবে না, পুলিশ বেরোলেই গন্ডগোল হবে।
হ্যাঁ, আমি তো আগেই বলেছি যে ওর মাথায় তার কাটা আছে, ওর কয়েকটা তার, মানে অনেকগুলো তার তো আমাদের মাথায় আছে, তার মধ্যে দুই একটা তার ওর কাটা আছে বলে ও কখন কি বলে ও নিজেও জানে। পুলিশ রাস্তায় বেরোবে না, বিজেপির উপর ভরসা করে আমাদের থাকতে হবে। বিজেপির উপর ভরসা করে আমাদের প্রশাসন, আমাদের সাধারণ মানুষের জীবন, তাদের সম্পত্তি সব আমরা ছেড়ে দেবো, আর ওরা লুটে পুটে খাবে। এটা পশ্চিমবাংলার বুকে হবে না। ওই শুভেন্দু অধিকারী যেন যে এই বাংলাতে কোনো রকম বিজেপির সন্ত্রাস এবং ওই আবারও বলছি যে রামচন্দ্রকে সামনে রেখে ধর্মীয় সন্ত্রাস সৃষ্টি করতে আমরা এখানে এক ইঞ্চি জায়গা ছাড়ব না।
আজকে আরো বলেছেন, হিন্দুরা যদি বাঁচতে চায় তাহলে যেন কালকে গেরুয়া ধ্বজ নিয়ে যেখানেই পুজো হবে সেখানেই যেন যোগ দেয়।
হ্যাঁ, ওর কথায় তো হিন্দুরা চলবে, ও ঠিক করে দেবে হিন্দুরা কোথায় যাবে, হিন্দুরা কোন দেবতাকে পূজা করবে, হিন্দুদের কোন মন্দিরে যাবে, সেটা শুভেন্দু অধিকারী ঠিক করে দেবে। শুভেন্দু অধিকারীর কথায় আমাদের বাংলার মানুষ চলবে। ও তো মূর্খ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Hi, আমি দিগন্ত, পিআরএম বেগরাজের পক্ষ থেকে আজ আমরা আপনাদের নিয়ে এসেছি কুচবিহারের প্রথম লাইফস্টাইল গেটেড কমিউনিটি প্রজেক্ট এবং প্রথম high rise project P R M Banani নিয়ে। আসুন দেখি। এটা প্রথম আমাদের গেটেড কমিউনিটি লাইফস্টাইল প্রজেক্ট। এখানে আমাদের টোটাল পাঁচটা টাওয়ারের প্রভিশন আছে, যার মধ্যে আমরা এখন দুটো টাওয়ার লঞ্চ করেছি ওয়ান হান্ড্রেড টু ফ্ল্যাটের। এই ফ্ল্যাটের মেন বিশেষত্ব হলো আপনি একই জায়গায় মডার্ন অ্যামিনিটিস ফ্যাসিলিটি সমেত সমস্ত সুযোগ সুবিধা এই প্রজেক্টের মধ্যে থাকছে। Swimming pool, gym, community hall, খেলার জায়গা, লাইব্রেরি, যোগা ডেক এবং আরও অনেক কিছু। ইনডোর আউটডোর মিলে মোটামুটি ফিফটি প্লাস অ্যামিনিটিস আছে এবং সিকিউরিটির পারপাসে twenty four hour C C T V, intercom facility, everything থাকছে। এটা আমাদের পিআরএম বনানীর কেমন হবে তার একটা মিনিয়েচার প্ল্যান।
আপনি যদি আমাদের এখানে কোনো ফ্ল্যাট বুক করেন, যে কোনো ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্ল্যাট ইন্ডিভিজুয়ালি আলাদা। যেমন এই একটা ফ্ল্যাটের আমি আপনাকে দেখাচ্ছি, যার থ্রি সাইড ওপেন পাবেন, ফ্রন্ট ফাঁকা, ডান দিক ফাঁকা, বাঁ দিক ফাঁকা। প্লাস আরেকটা খুব ভালো ইউএসপি আছে, এক একটা টাওয়ারের জন্য আমাদের তিনটে করে লিফট থাকছে, দুটো প্যাসেঞ্জার লিফট আর স্ট্রেচার লিফট। আর একটা খুব ভালো জিনিস আমরা দিচ্ছি, যেটা হচ্ছে প্রজেক্টের ভেতরেই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট ইনস্টল করছি। ইন্ডিভিজুয়াল যা যা ফ্ল্যাট আছে প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আমরা ট্রিটেড ওয়াটার সাপ্লাই করব। আপনাদের অবশ্যই বলবো, আর দেরি না করে আজই আসুন, একবার ভিজিট করুন এই অত্যাধুনিক সুবিধা ফিল করার জন্য, অনুভব করার জন্য। ধন্যবাদ।